ওখানে নামাই দিছি না, তুমি বলছো যে আমি যাবো হসপিটালে, এইখানে থাকো, আমরা এখন বড় হসপিটালে।
প্রথম বিয়ে গোপন করে দ্বিতীয় বিয়ে করে বিপাকে ধূপগুড়ির গৃহবধূ। যত কাণ্ড ধূপগুড়িতে। ধূপগুড়ি 15 নম্বর ওয়ার্ডের জনৈক গৃহবধূ তার স্বামী ও কন্যার পরিচয় গোপন রেখে সামাজিক মাধ্যমে পরিচয়ের মাধ্যমে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে তোলে জামালদহের এক যুবকের সঙ্গে। প্রায় এক মাস আগে সামাজিক মাধ্যমে সম্পন্ন হয় বিয়েও জামালদহের সেই যুবকের বাড়িতে, এমনটাই জানাচ্ছেন জামালদহের সেই যুবকের দাদা অতুল বর্মন। আশ্চর্যজনকভাবে বিয়ের সময় পর্যন্ত মহিলার প্রথম বিয়ের কথা ভুনাক্ষরেও টের পাননি দ্বিতীয় পক্ষের স্বামী জামালদহের সেই যুবক। অপরদিকে নববিবাহিত সেই মহিলা ধূপগুড়িতে থাকাকালীন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মোটা টাকা লোন নিয়েছিলেন বলে বিয়ের পর জানতে পারেন সেই যুবক। আজ ধূপগুড়ি থেকে একটি চার চাকার গাড়িতে 10-12 জন মহিলা জামালদহের সেই গৃহবধূর দ্বিতীয় পক্ষের স্বামীর বাড়িতে গিয়ে টাকা পরিশোধ করার জন্য বাড়িতে গিয়ে হুমকি দিতে থাকেন বলে এমনটাই জানাচ্ছেন যুবক হিরণময় বর্মন। পরবর্তীতে সেই মহিলারা চলে যাওয়ার পর তার ভাই বউকে ঘিরে বিষ খাওয়া অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে দ্রুত জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, এমনটাই জানালেন যুবকের দাদা অতুল বর্মন। বর্তমানে সেই গৃহবধূকে উন্নত চিকিৎসার জন্য জলপাইগুড়ি রেফার করে দেওয়া হয়েছে। বিবাহিত বউকে এই অবস্থায় দেখতে পেয়ে সেই যুবক স্বনির্ভর গোষ্ঠীর সেই মহিলার দলটিকে জামালদহে গাড়ি সমেত আটকে রাখেন। ঘটনায় তদন্ত করছে পুলিশ। অপরদিকে ধূপগুড়ি থেকে আসা মহিলারা বিষ খাওয়ানোর ঘটনায় অভিযোগ প্রত্যাখ্যান করেন। তারা বলেন, আমরা শুধুমাত্র মহিলাকে টাকার কথা বলতে এসেছি, আমরা কেন বিষ খাওয়াবো? আমরা বাড়ি থেকে চলে আসার পর ঠিক কি হয়েছে আমরা সেটা জানি না।
জিজ্ঞেস করছি, আসার আধা 10-15 মিনিট পরেও জিজ্ঞেস করছি যে কোনো সমস্যা, ওনারাও বলছে যে কোনো সমস্যা না। ওনারা নিজে নিজের মুখে বলছে যে যখন আসছে যে আমরা 2 দিন আগে সেতে আসছি, আনিঘাটে আসছি, ওখানে আত্মীয়দের বাড়িতে ছিলাম, এই ওইখান থেকে যে কল্পনার এখানেই বাড়ি, তো ঘুরে আসি। 15-20 মিনিট পরেও জিজ্ঞেস করছি, ওনার যে দলের যে কেশিয়ার ওনাকেই জিজ্ঞেস করছি কোনো সমস্যা, উনি বলছে যে কোনো সমস্যা না। তাহলে এবার সে আধা ঘন্টা 1 ঘন্টা পরে এই সমস্যাটা ওরা কেন করলো যে তখন বললো সমস্যা না।
সেলফ হেল্প গ্রুপটা কোথাকার গ্রুপ এটা?
এটা সেলফ হেল্প গ্রুপ ধূপগুড়ি কালীঘাট।
আচ্ছা, আর ঘটনা কোথায়? বিষ খাওয়ার ঘটনা কোথায়?
বিষ খাওয়া হচ্ছে তোমার 202 খাসবাড়ি ডারকেউনি।
এখানে কি বাবার বাড়ি?
না, এখানে স্বামীর বাড়ি, আর বাপের বাড়ি কালীঘাট।
কোথাকার গ্রুপের কাছে টাকা নিয়েছে?
ধূপগুড়ি কালীঘাট গ্রুপ।
তো এখানে এসে বাবার বাড়িতে এসে বিষ খেলে কেন?
না, স্বামীর মানে ওখানে মেয়ে ওখানে যে ছিল ওখানেই ও আর কি মহিলা সমিতির পয়সা নিয়েছিল।
স্বামীর বাড়িতে এসে বিষ খেলে?
আপনারা কোথা থেকে এসেছিলেন, কি হয়েছে?
আমরা ধূপগুড়ি থেকে এসেছি, 15 নম্বর ওয়ার্ড।
আচ্ছা,
আমরা একটা গ্রুপ করছি, 10 জনের দল। হ্যাঁ, ওখান থেকে গ্রুপটা ধূপগুড়ি পৌরসভা থেকে।
কোথায় গ্রুপটা কোথায় হয়েছিল? আচ্ছা
আর মানে লোনটা নেওয়া হয়েছে কানাডা ব্যাংক থেকে।
আচ্ছা,
হ্যাঁ, তা ও আমাদের কাছ থেকে 50,000 টাকা নিছে, 60,000 নিছে, তার মধ্যে 10,000 দিছে আর 50,000 এখনো দেয়।
কতদিন আগে এটা?
এই 10 মাস হচ্ছে, সামনের মাসে আমাদের পরিশোধ হওয়া।
আচ্ছা আচ্ছা
তা ও হচ্ছে সেক্রেটারি।
আচ্ছা
আর মনে করো সামনের মাসে শোধ, এই জন্য আমরা এতদিন যোগাযোগ করতে পারি নাই। আমরা সাধারণ এই 10 জনে আমরা যে কজন দল চলে যাচ্ছি, আসার পর ওকে গেলে আমরা বললাম যে তুই যে নিয়ে আসছিস টাকা, হ্যাঁ টাকাটা তো সামনের মাসে শোধ, তাহলে টাকাটা কিভাবে দিবি, তা টাকাটা দে আমাদেরকে। তো আমার কাছে সময় চাইলো যে আমাদেরকে 15 দিন বা 20 দিন সময় দাও, তারপর আমরা দেবো। তাছাড়া আমাদের কোনো ক্যাচাল পাল কিছু হয় নাই। আমরা এইভাবে ও বললো, আমরা ওদেরকে সময় দিচ্ছি, হ্যাঁ সময় দিয়ে আমরা এই যে চলে যাচ্ছি।
আজকে কি আপনারা
তারপর আমাদেরকে এখানে আটক করে দেওয়া হলো।
আজকে আজকে কি হয়েছিল এখানে জামালদহে?
আজকে কি হয়েছে? আজকে কি হলো?
হ্যাঁ, আজকে এখানে ওই কথা বলার পর আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, তারপরে শুনতেছি ও নাকি বিষ খাইছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদেরকে এখানে আটক করে দিছে, যাইতে দিচ্ছে না
কে আটক, কে আটকালো?
এই গ্রামের লোকগুলো আর কি। ওর দাদা গ্রামবাসী।
আচ্ছা, মানে ওনারা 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 অভিযোগ করছেন আপনারাই মানে বিষ খাইয়ে দিয়েছেন, এরকম একটা অভিযোগ আসছে।
মানে ওই মহিলা জান।
না না, আমরা ওটা করি নাই। আমরা ওদের ওখানে কোনো আমাদের ক্যাচাল হয়নি।
আচ্ছা,
আমরা যখন আসি আমাদেরকে ওদের গ্রামের লোক দুই একটা কথা বলছে, আমরা চলে যাচ্ছি, গাড়ি উঠছি, আসার পর এখানে আমাদেরকে আটক করে দিচ্ছে।
দিদি, ওই ভদ্র মহিলা কি আগে মানে ওখানে স্বামীর বাড়ি, বাপের বাড়ি, ওখানে স্বামীর বাড়ি, বাপের বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামীর বাড়ি, বাবার বাড়ি কালিহাট।
তো এখানে কি আবার আসছে? এখানেও কি পরে আরো কি বিয়ে করছেন?
হ্যাঁ, এখানে আসি বিয়ে করছি।
আর যখন আগের বিয়ে ছিল তখনই ওখান থেকে আপনার সেলফ গ্রুপে লোন নিচ্ছে।
হ্যাঁ, 60,000 টাকা নিয়েছিল, 10,000 দিছে, 10,000 দিছে আর 50,000 আছে।
কতটা লোন নিচ্ছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের গ্রুপটার নাম কি?
গ্রুপটার নাম কি আমাদের? আমরা কজন?
আমরা কজন? তো ওখানে সে আপনাদের সেই গ্রুপে এখন আজকে আপনারা বলতে আসেন যে টাকাটা দেওয়ার জন্য।
আপনারা কয়জন এসেছিলেন আজকে?
10 জন আমরা।
তো এখন এই যে আপনাদের কি এখানে আটক করে রাখা হয়েছে?
হ্যাঁ,
কতজন রয়েছেন আপনারা এখানে?
বুঝি নাই।
কতজন মানে?
কতজন রয়েছেন আপনারা? আপনার নাম
আমার নাম জ্যোতিকা রায়।
হয়েছে একটু বলো তো।
দাদা, মেন কথা হচ্ছে যে আমার বিয়ে করার এক মাস হয়েছে, এক মাস দেড় মাসের মতো হইতেছে। তো ইনি মহিলা সমিতি বাপের বাড়িতে পয়সা ওখানে এনেছে, তো আমি পালায় বিয়ে করছি। তো এখন আজকে মহিলা সমিতি আসছে,
আচ্ছা, আপনি কি জানতেন যে আপনার স্ত্রী এর আগে লোন নিয়েছে? মানে মানে ওনার যে প্রথম পক্ষের স্বামী রয়েছে এটা কি জানতেন?
আমি জানতাম না, আমি জানতাম না।
জানতেন না?
না,
আচ্ছা, তো আজকে কি হয়েছিল একটু বলুন তো।
আজকে ধরো যে 1.5 মাস পরে আমি আমি জানতাম এর যে প্রথম স্বামী আছে, আমি বিয়ের 3 দিন পরে জানতাম।
আচ্ছা।
বিয়ের 3 দিন পরে জানার পরে আমি কোনো রিয়াক্ট করিনি, কেননা যে আমার জীবনটা তো এমনিতে নষ্ট হয়ে গেছে, তো বাকি জীবনটা আমার সংসারটা যাতে নষ্ট না হয় তার জন্য আমি সুন্দরভাবে সংসার করে খেতে চাই।
আজকে কি হয়েছিল?
আজকে হচ্ছে তোমার এরা গ্রুপের লোক, সেলফ হেল্প গ্রুপের লোক আসছে, আইসা মনে করো যে আমার বাড়িতে বলতেছে 60,000 টাকা ও লোন নিয়েছে, এই টাকাটা কে পরিশোধ করবে? ওর বাবা বা ওর যে আগে কে ছিল তারা দেবে না, তো আমি বা দেবো কেন? তো লাস্ট ফিনিশিংয়ে ওরা এদেরকে একে কি বলে গেছে যে না, পয়সার দায়িত্ব তোমার, তুমি কি করবা সেটা তুমি করো। তো এখন যখন এরা সবাই ঘর থেকে বের হয়ে গেছে, আমরা কেউ ঘরের ভিতরে ছিলাম না, আর এমনকি আমার মাও ছিল না। এরা যখন বেরিয়ে গাড়িতে চড়তেছে তখন ধরো যে এ ঘরে ঘরে বিষ খেয়ে পড়ে গেছে। তো আমাদের বাড়িতে তো বিষ নেই, বিষ পেলো কোথার থেকে?
না, আপনি কি বলছেন, মানে বিষটা কোথায়, তাহলে কোথায়?
হ্যাঁ, বিষটা পেলো কোথার থেকে এটা তো আমি জানতেছি না।